কত বোঝালাম রাত্রি হয়ে গেছে, চা খাবো না, চা খাবো না, তো মন কি আর মানে? এই অভ্যাসটা তো পুটুর বাবা আমাকে করিয়ে দিয়েছে, চায়ের অভ্যাস। আর আজকে মনে হচ্ছে চাটা খাওয়া বেশি দরকার, মাথা ব্যথা যা ধরে আছে কদিন ধরে না। এই আমুলিয়া দুধগুলো একটা জিনিস দেখছি, মানে এইভাবে ডালা পাকিয়ে যাচ্ছে আর হচ্ছে যে কেটে কেটে যাচ্ছে। গরুর দুধ যেমন হয়, লিকুইড দুধ যেমন হয়, ঠিক সেরকম হচ্ছে। কেন হচ্ছে কে জানে? এই জন্যই আমি পুটুর দাদুর দোকান থেকে নিচ্ছিলাম না। আজকে জিজ্ঞাসা করলাম, বললো যে না ঠিক হবে মনে হয়, নিলাম। কিন্তু দেখো সেই এখন কেটে কেটে ছেড়ে ছেড়ে যায়। কাছ থেকে বুঝতে পারছো, এরকম ছেড়ে ছেড়ে গেছে। চাটা না খেতে একদম বাজে লাগে। তো শখ করে যখন চা খাওয়ার কথা চিন্তা করি তখন এইগুলো যদি হয় কেমন মাথাটা ঠিক থাকে। সারাদিনের ক্লান্তির পর চা খাবো তাও এরকম। আর এটা হচ্ছে আমাদের নাইট ল্যাম্প, দাঁড়া এটা আমি বানিয়েছি। এটা বানানোর পিছনে লেগেছে হচ্ছে যে ফলের প্যাকেটগুলো হয় না, ক্যারি প্যাকেটগুলো এখন দেয় কালারিং, ওই ক্যারি প্যাকেটগুলো দুটো দিয়েছি, দিয়ে ওটা লাল লাল দেখতে পেলে দিয়ে নাইট ল্যাম্প হয়ে গেছে। এটা হয়ে গেছে আমার নাইট ল্যাম্প। এটাই রাত্রিবেলা জ্বলে। ছেলেটাকে দেখেছো কীরকম হাঁপাচ্ছে, এই দেখো, বুঝতে পারছো? এটা হচ্ছে নাইট ল্যাম্প। চলো কাটা চা, বুঝতে পারছো কেমন গুঁড়ো গুঁড়ো দেখাচ্ছে। কি আশা করলাম যে ভালোভাবে চাটা খাবো। বসি মাম্মা, চা খাই একটু। চা খাবে? হাম করবে? তুমি জানো তুমি চা খাবে না, আর আমি তোমাকে দেবো না, তাই বেকার বলে লাভ নেই। তুমি বসে বসে দেখো। আমার তো পিকু খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। মাম্মা গরমে পাচ্ছে না গো। বাবা দাবা গাই যাচ্ছে গাই। চলো যেমনই হোক অনেক আশা করেছিলাম, খেয়ে নিই।